দিদা ভালো আছো?
ও ক্যামেরা করছে, ওই দেখো।
Good morning everyone, welcome back to the channel, to the brand new blog. তো আজকে সকালবেলা শীতকাল পড়েনি, এটা পড়েছে ভেবো না যে শীতকাল, এটা চৈত্র মাস। একটা মানে ওয়েদারটা এমন একটা হয়ে গেছে, জাস্ট আজকে খবর বললো 54 বছরের মধ্যে আজকে সব থেকে রেকর্ড, মানে চৈত্র মাসে, মানে মার্চ মাসে এই 21-22 তারিখের থেকে এত টেম্পারেচার নেমেছে। তো এটা হচ্ছে 54 ইয়ার্সের রেকর্ড হয়েছে। তো আমাদের অনেক কিছুই হবে এখন কলি যুগে, তো দেখতে হবে আমাদের জীবনে করোনা এসেছে, এটাও একটা হলো 54 বছরের মধ্যে রেকর্ড। তো যাই হোক, এখন সকালবেলা উঠে মা গেছে এখন দিদার কাছে, ওদেরকে ভাই দিয়ে এসে গিয়ে, আর ওখানে কাকুলি মাসি ছিল, কাকুলি মাসি সারা রাতের থেকে কাকুলি মাসির শরীরটা খারাপ করেছে। তো এখন সকালবেলা গেলাম বাজারে, গিয়ে একটু মাছ নিয়ে আসলাম, যে মাছের তরকারি হবে, বিট্টু আছে এখনও। আর ওদিক থেকে আবার দিদাকে মানে দিদার কাছে যেহেতু মা আছে, মা ফোন করে বললো দিদার একটু হালকা জ্বর জ্বর এসছে। ওদিক থেকে মেজো মামি আর দুষ্টু আসছে। আর আমি এখন বাড়িতেই আছি, একটু পরে স্নান টান করে একটু যাবো অফিসে, কারণ আজকে যেতেই হবে, আজকে আমি সময় দিতে পারবো না হয়তো। তো আজকের ব্লগটা শুরু হয়েছে এখন থেকে, অবশ্যই তোমরা আমার সাথে থেকো আর সঙ্গে থাকো। এদিকে অলরেডি বাবার সকালবেলা এখন চা হয়ে গেছে আমাদের,
তো এখানে আমি বাবার জন্য চাটা ছেড়ে দিচ্ছি। এটা হচ্ছে চিনি ছাড়া চা, আর আমাদেরটা হবে হচ্ছে চিনি দেওয়া চা। আর এদিকে সাইডে হচ্ছে মাছ ভাজা, এদিকে ভাত হয়ে গেছে। আর মা গেছে সকালবেলা দিদার ওখানে, মাসি কালকে রাত্রে ছিল, ওখান থেকে বাড়ি চলে গেছে আজকে। আর শুধু সারা রাত্রি জেগেছিল, তো মা গেছে এখন। তারপরে আরো সবাই মামিরা বা মাসিরা সবাই আসবে, এক এক করে শিফটিং ডিউটি করছে। আর এদিকে আমি করছি রান্না।
স্নান টান কমপ্লিট করলাম। আর এখন সকালবেলা ফটাফট খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো অফিসে। আজকে যাবো অনেকটা দূর, যাবো হচ্ছে হাসনাবাদ, ওদিকে একটা কাজ আছে প্রায় মার্চ মাস শেষের দিকে। যে খাওয়া হচ্ছে ভাত আছে, ডিম ভাজা আর মুগের ডাল, আর হচ্ছে সকালবেলা মাছ এনেছিল, এই মাছ। আর এদিকে অলরেডি বাবা খাচ্ছে, আরও খেতে বসে গেছে অফিস যাওয়ার পর। মাকে গেছে বিট্টু আনতে, মা আসলেই আমরা বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো আগে, তার মা আসলে ও বেরোবে। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করবো, নাহলে ট্রেন পাবো না। তো এখন আমরা বেরিয়ে গেছি দুজন মিলে একসাথে, এখন অফিস যাচ্ছি। আজকে তো আমি অ্যাকচুয়ালি ট্রেনে যাচ্ছি, কারণ বাইকটাকে দরকার, দিয়ে গেছি ভাইয়ের কাছে।
দুজন একসাথে যাচ্ছ?
তো এখন এখান থেকে ট্রেন ধরবো আর হাসনাবাদ যাবো। ওরা এখন বেরিয়ে যাচ্ছে। তারপর আবার সন্ধ্যাবেলা নারায়ণীতে যেতে হবে, কারণ ওর জেঠু যেহেতু সরি পিসি মশাই ওখানে কি বলছে বেশি করে বসেছে। আর দিদারও শরীরটা কন্ডিশন নাকি ভালো না, জানি না কি হবে।
তো দেখা যাক কি হয়, এখন বেরোচ্ছি অফিসে, তারা আছে দুজনেরই। তো জাস্ট পৌঁছালাম স্টেশনে, আর আজকে ঠিকঠাক টাইম মতন এসে, আজকে কোনো তাড়াহুড়ো নেই। এখন মোটামুটি 10 মিনিট সময় আছে। আর মাকে ফোন করলাম জাস্ট, মা ওখান থেকে বেরিয়ে গেছে। বাবাকে বাড়িতে একা রেখেছি, বাড়িতে তো কেউ নেই, কারণ বাবাও তো অসুস্থ। তো চলো এখন গিয়ে দেখা হচ্ছে আমার হাসনাবাদে। প্ল্যাটফর্মে চলে এসেছি, 15-20 মিনিট হয়ে গেল, এখনও ট্রেনটা আসলো না, একটু লেট হয়ে যাচ্ছে যেতে, খারাপও লাগছে। আর ওদিক থেকে মা আবার আসতে দেরি হচ্ছে, দিদার একটু শরীরটা খারাপ হয়েছে বললো, বাবাকে বাড়িতে একা রেখেছে, খুব টেনশনও হচ্ছে। আজকে ভেবেছিলাম ছুটি নেবো, বাট হলো না, কারণ অনেকগুলো ছুটি হয়ে গেছে আমার, এই কারণে। তো চলো ট্রেনে জাস্ট অ্যানাউন্স হলো ট্রেন ঢুকবে। আর কালকে ব্লগটাকে এইমাত্র জাস্ট আপলোড করলাম, স্টেশনে এসে সব ডিসক্রিপশান লিখে আপলোড দিলাম। ও জাস্ট এসে পৌঁছালাম, এখন হচ্ছে হাসনাবাদ স্টেশন। ট্রেনটা অনেকটাই লেট করেছে আজকে, কারণ ট্রেনটা খুব ঝোলাতে ঝোলাতে এসেছে, দেখে সিঙ্গেল লাইনের ট্রেন, তো তার জন্য একটা দুটো স্টেশনে দাঁড়ানো, অন্য ট্রেন ডাউন ট্রেন ক্রসিং হলো। তো ঠিক আছে চলো। আর এদিকে মা বাড়ি চলে গেছে, ফোন করেছিল, দিদা কালকে থেকে আজকে একটু ভালো আছে, আজকে আরও কটা ইঞ্জেকশন কিনতে হবে। তো এখন অফিসের কাজ বাজ করবো, আর এখান থেকে আবার বসিরহাটে কিছু কাজ আছে, সেই কাজগুলো কমপ্লিট করবো। তো চলো অফিসের কাজ বাজ করে পরে দেখা হচ্ছে। তো আজকে নদীটায় রোদ্দুর বেরিয়েছে আর খুব সুন্দর দেখা যাচ্ছে, এখানে ভিউটা অসাধারণ লাগছে। এখানে সব বোট ফোটগুলো আবার এ হচ্ছে, এদিকে সব নদীতে বালি লোড হচ্ছে, ওদিকে বাঁশ লোড হচ্ছে। এইভাবেই সব এখান থেকে লোকজন মেটেরিয়াল ওই এখান থেকে গিয়ে এদিক থেকে এইদিকে চলে যায়, আবার কিছু ওই দিকেও চলে যায়। আর এখানে অফিসের কাজ কিছুটা কমপ্লিট করলাম, আবার একটু পরে এখান থেকে ট্রেন ধরে যাওয়া বসিরহাট। আমাদের দুপুরের লাঞ্চটাও কমপ্লিট করতে হবে। আবার এখান থেকে এই নৌকাটাতে কতটা বাঁশ লোড করেছে, এটা এখন পুরো নিয়ে যাবে। এখন জলটা শুকিয়ে গেছে, জল এখান থেকে ছিল, আর এটা ভর্তি হবে, তারপর নৌকাটা যাবে এখান থেকে মনে হচ্ছে।
তুই খোল্লা বাজারে যাওয়ার আগে আমার ফোন কর।
তো হাসনাবাদে কাজ মেটালাম, আর ট্রেনও মোটামুটি ঢুকে গেছে। এখান থেকে এখন ট্রেন ধরবো, যাবো হচ্ছে বসিরহাট, ওখানে কাজ মেটাবো। আর দুপুরবেলা লাঞ্চটা এনেছি, লাঞ্চ এখনো করা হয়নি, ট্রেনে বসেই তারপর আজকে লাঞ্চটা কমপ্লিট করবো।
12টা 50।
তো ট্রেন মোটামুটি পুরো ফাঁকা ট্রেন, কেউ নেই, এদিকটা ফাঁকা আছে, পুরো ফাঁকা ট্রেন। এখন ট্রেনে এসে চলে যাবো দুটো স্টেশন এখান থেকে, বসিরহাট বেশি দূর নয়। আর ট্রেনের মধ্যে এখন লাঞ্চটা কমপ্লিট করে বাইরে থেকে রুটি নিয়ে এসেছি, আর তার সাথে বেগুন ভাজা আছে, ডিম ভাজা দিয়েছে। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়ে ট্রেনে বসেই করবো। স্কুলে নিয়েছি। এই হচ্ছে আজকে লাঞ্চ, রুটি, বেগুন ভাজা, ডিম ভাজা, আর হচ্ছে মাছের ঝোল। জাস্ট হাসনাবাদ থেকে ট্রেনটা এইমাত্র ছাড়লো, আর আমার লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়াটা বেশ সুন্দর হলো। ট্রেনটা ফাঁকা ফাঁকা ছিল বলে আমি সিটের কোণে বসে গেছিলাম, আর এখানটা খাবারটা ছিল, টুকটুক টুকটুক করে খেয়ে নিলাম। আর আসার সময় ট্রেনে সুন্দর লেবু উঠেছিল, 11টা লেবু, মৌসুমি লেবু ছিল, তো 50 টাকা। তো ওখান থেকে 5টা লেবু কিনে কেটে খেয়ে নিয়েছি, তার সাথে ছিল একটা বেদানা। তো এখন মোটামুটি বিক্রি হয়ে গেছে। এখন কয়েকটা কাজ বসিরহাটে করবো, ওখানে আবার পবিত্র আসবে, কামরুল আসবে, ওদের সাথে একটু দেখা করবো। তো দেখা টাকা করে কাজ বাজ করে আবার ওদিকে দিদাকে ফোন করেছিলাম, দিদা মোটামুটি আরও 4টা আজকে ইঞ্জেকশন কিনতে হয়েছে বাকিগুলো। মা অলরেডি বাড়ি চলে গেছে। দিদা বললো কালকে থেকে এখন একটু ভালো আছে। আর দিদার বাঁ সাইডটা প্যারালাইসিস হয়ে গেছে। আবার যদি সময় পাই এখান থেকে বাড়িতে ফিরে যদি সন্ধ্যাবেলা দেখতে যেতে পারি একটু যাবো, আর না হলে আজকে তো আর হবে না, কালকে শনিবার আছে, কালকে বিকেলবেলা যাবো। আর ওদিকেও পিসিমশাইকে ফোন করেছিলাম, পিসিমশাই হার্ট অপারেশন হলো, ওটা ঠিকঠাক হওয়ার পর যেহেতু পিসিমশাই সুগার ছিল, সুগারের থেকে একটু হার্টের ব্লাড ব্লিডিং হচ্ছিলো, তো ব্লিডিংয়ের জন্য একটু বলছিল প্রবলেম আছে, যেটা ঠাকুরের আশীর্বাদে ওটাও সাকসেসফুল হয়েছে। পিসিমশাইকে দেখতে যেতে হবে, হয়তো আজকে হবে না, ওটাও হয়তো কালকে হবে, এখন সময়ের উপর ডিপেন্ড করছে কী হবে। তো এখন ট্রেনে আছি, ট্রেন তো ছেড়েই দিয়েছে অলরেডি বললামই। তো চলো আবার তোমাদের সাথে ব্লগে পরে আসবো। কালকের ব্লগটা অলরেডি এখনও এডিট চলছে বসে বসে। আরে নামবি না তো, সাইডে দাঁড়া, কি রে তোরা। এই হচ্ছে এদিকে স্টেশন, এটা হচ্ছে মালতীপুর স্টেশন। এদিকেও মাঠ, এদিকেও মাঠ, পুরো এইদিকেও স্টেশন পুরো ফাঁকা, আর এপারটাও পুরো ফাঁকা। তো এখন এসে পৌঁছালাম হচ্ছে মালতীপুর স্টেশন। এখান থেকে বসিরহাট ভেবেছিলাম নামবো, বাট বসিরহাটের কাজটা আজকে হবে না, কারণ দুপুরবেলার দিকে কাজটা হবে না। মানে এখানে একটু কাজ আছে, পবিত্র আসে, পবিত্রের সাথে দেখা করবো, করে কামরুল আসে ওদের সাথে দেখা করবো, কিছু কাজ বাজ আছে ওদের সাথে মিটিয়ে তারপরে এখান থেকে যাবো হচ্ছে হাড়োয়া। এই ভিউটা কিন্তু ভীষণ ভালো লাগছে, পুরো মাঠ আছে, এদিকটা একটা নদী দেখতে পাচ্ছি।
এখান থেকে নাকি আমাকে বলতে হবে এখন। মাই গড রে, কি না করেছে। এখান থেকে বললাম। হাড়োয়ায় আসলাম, কাজ মেটালাম। আর এখন যেহেতু আজকে বাইকটা নিয়ে আসিনি, বাইকটা দরকার ছিল বলে রেখে এসেছি। তো এখান থেকে এখন যাবো হচ্ছে বাড়ি যাবো, তারপর ওখান থেকে টোটো ফোটো কিছু একটা নিয়ে নেবো। বাট এখানে ট্রেন ধরতাম, ট্রেনের যা টাইম আছে এখান থেকে ট্রেনে এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে। তো তার থেকে আমার মনে হয় বাসে যাওয়াটা বেটার হবে। তো বাস কন্ট্রাক্টর এরকম এরকম করে ডাকছে, কাকা কখন ছাড়বে? বাসটাও মোটামুটি জাস্ট ছাড়লো। আসছিলাম বাসে করে, তো ওখান থেকে দেখলাম ট্রেনটা টাইমে হয়ে গেছে। তো বাস থেকে টুক করে নেবে, পাশের স্টেশন ছিল, ওখান থেকে হাওড়া থেকে ট্রেন ধরে বাসে চলে আসলাম। একটা টাইম সেভ হলো, না হলে 1 ঘন্টা লেট হয়ে যেত আমার। আবার চলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম চাপাটালিতে। তো ওখানে বাড়ির টিভিটাও অ্যাকচুয়ালি খারাপ হয়ে গেছে, বাবার টিভিটা দেখতেও একটু অসুবিধা হচ্ছে। তো তাই ভাবলাম একটুখানি রিলায়েন্স ডিজিটালে ঢুকবো, ততক্ষণে ও চলে আসবে, তোমার দেখাটাও হয়ে যাবে। কারণ টিভি একটা কিনতে হবে, আজ থেকে তো আবার আইপিএল শুরু হয়েছে, আর টিভিটাও দরকার, কারণ বাবা সারাদিন তো টিভি দেখেই সময় কাটায়। গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চলে এসেছে রিলায়েন্স ডিজিটাল। এখন এখান থেকে এন্ট্রি নেবো। তো জাস্ট চলে এসেছি, এখন যাবো হচ্ছে সেকেন্ড ফ্লোরে। এখানে প্রচুর সব দোকান টোকান বসেছে, একটু ফাঁকা ফাঁকা, কারণ সামনে ঈদ বলে পুরো ফাঁকা। ফাইনালি হচ্ছে রিলায়েন্স ডিজিটাল। দেখুন তো এখানে অনেক টিভি দেখছি, বাট এখন দেখা যাক কোনটা নেওয়া হবে। প্রচুর স্ক্রিনে টিভি রয়েছে। তো টিভি অনেকগুলো দেখলাম এখানে, বেশ পছন্দ হয়েছে, দামটা অনেকটাই বেশি। বাট এখন আর এই মুহূর্তে কেনার আর প্ল্যানিংটা করছি না, পরে ওটাকে কিনবো। আর ওদিকে অলরেডি ও এসে গেছে, এখন মুখে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে। দিয়ে দাও দাদা ওই দুটো, খাবে নাকি কিছু? হ্যাঁ, এখান থেকে নিলাম হচ্ছে বাটার ফ্রাই, আর ও চলে এসছে। খুব মজা বল, খুব মজা বল। হ্যাঁ, পয়সাটা কে দেবে বলতো তুমি? আর আবার যদি কিছু হয় আমাকে দোষ দেবে না কিন্তু। ভালো খেতে তো রিলায়েন্স ডিজিটাল থেকে বেরিয়ে আমার তো খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি কি করলাম, দেখলাম উল্টো দিকে খুব সুন্দর মাছ ভাজা বিক্রি হচ্ছে, ওখান থেকে আমি যেহেতু মাছ খেতে ভীষণ ভালোবাসি, তো ওখান থেকে কি খেলাম আমরা, ভোলা ভেটকি fish fry, butter fish fry. ওর জন্য একটা খাওয়ালাম, দায়িত্ব নিয়ে নিয়েছি আমি, যদি আমার লুজ মোশন হয় সে দায়িত্ব দোষ আমার, আমি ওকে খাইয়েছি। এখন যাচ্ছি আমরা দুজন মিলে দিদাকে দেখতে। দিদা যে বেডে ছিল পাশে একটা বুড়ি মারা গেছে, তুমি যখন যাবে সাবধানে কিন্তু যাবে, সত্যি সত্যি কিন্তু অন গড অন গড বলছে,
মা এরকম হসপিটালে হাজার একজনের কিছু কেন?
তো ভয় লাগছে না তো? তো বিদ্যুৎ থেকে এই কার্ডটা নিলাম, আর রাত্রির হয়ে গেছে, দুজনকে ঢুকতে দেবে না, দুজন মিলে দুটো পলিটিক্স করবো, বলবো রক্ত রিপোর্ট দেখাচ্ছে দেবো, আর ও বলবো রাত্রিবেলা থাকবে ভাই আমরা ঢুকবো নাকি। তো যেহেতু অফিস টাইম, ওর দিদাকে দেখতে আসবো আসবো করে আসার একটু ইচ্ছা ছিল কালকে থেকে।
আমি তো এমনিও সময় পাই না 7টার পরে ছাড়া, তো এই সময় আসতে হয়।
দিদা ভালো আছো? তো আমাদের কোথায় গেলে, আমাদের দিদাকে দেখা কমপ্লিট। দিদা একটু কালকে থেকে আমার যেন মনে হলো শরীরটা একটু উইক আছে, এতগুলো অ্যাকচুয়ালি কখনো অতগুলো ইঞ্জেকশন চলছে তো দিদা একটু ইয়ে হয়ে গেছে।
একটু উইক আছে, ইঞ্জেকশন দিচ্ছে ওই জন্য।
এখানে মেজো মাসি আছে, আর এখন যাবো বাড়িতে, বাড়ির থেকে আবার রাত্রিবেলা আসবো রুটি তরকারি নিয়ে। রাত্রিবেলা যে মেজো মাসি থাকবে, এখন বিট্টু আছে, বিট্টু ওখানে যাবো এখন বাড়িতে। ঠিক আছে, তোমার দেখে ভালো লাগছে?
হ্যাঁ ভালো লেগেছে, তবে মানে দুর্বল শরীরটা অনেক।
ও চল।
তো অফিস থেকে বাড়ি আসলাম দিদাকে দেখে দেখে, এখন মাখছি আটা মাখছি, তারপরে এখন রুটি হবে।
স্যালাইন জিজ্ঞেস করবে না তোমার ডাক্তার, তোমার কাছে কিচ্ছু জিজ্ঞেস করবে না। ডাক্তার তোমার এ জিজ্ঞেস করবে না, দেখো তোমার ওই।
অফিস থেকে বাড়িতে এসে এখন বাড়ি থেকে রুটি ফুটি করে নিয়ে যাচ্ছি। আজকে এই জামা কাপড়টা পরে যাচ্ছি, কারণ ধুতে হবে হসপিটালে জামা কাপড় বলে। তো এখন বিট্টু আমি যাচ্ছি আবার ওখানে মেজো মাসির জন্য খাবার নিয়ে আর দিদার জন্য খাবার নিয়ে। এখন রাত্রি প্রায় 9:30 বাজে। আসছি আমি তাহলে, বুঝলে। এখানে এসেছিলাম মেড প্লাসে, এই যে মেড প্লাস থেকে এখন দিদার জন্য এই আবার এখন 10 পিসের একটা হাগিজের প্যাকেট নিলাম। আর এই দোকান থেকে মাছের জন্য আমার মাথা ব্যথা করছে, বিট্টু ওষুধ নিয়ে খাবার টাবার দিয়ে জাস্ট বাড়িতে আসলাম। আজকেও 11:30 বেজে গেছে। আর ওদিকে বা মায়ের বাবার আর ওর খাওয়া হয়ে গেছে। এখন বিট্টু আর আমি খাবো, খেয়ে দিয়ে শোবো। আর দিদা কালকে থেকে এখন একটু দেখলাম ভালো আছে। হসপিটালে যাওয়া না তো নিজে রুগী হয়ে যাওয়া। এসে দেখলাম একজন মারা গেছে, একটা ভদ্রমহিলা প্লাস একটা ইয়াং ছেলে পয়জন খেয়েছে, নাকের মধ্যে পাইপ ফাইপ দিয়ে ওকে ওয়াশ করতে যাচ্ছে, অবস্থা ভালো লাগছে না। যখন খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, শরীরটা ভীষণ টায়ার্ড, সারাদিন অফিসে গেছিলাম। তো সো ফাইনালি রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর আসার সময় বিট্টুর জন্য এনেছিলাম একটু চিকেন, কিছু ছিল না বাড়িতে রান্না বান্না সেভাবে, ও কিছু খায়নি সারাদিন। তো আজকে সারাদিনটা ওর হসপিটালে কেটেছে। আর দিদা হয়তো কালকে তো শনিবার, মেবি পরশু দিন ছুটি দিয়ে দিতে পারে। এখন দেখা যাক দিদা কেমন আছে। আজকে মেজো মাসি রয়েছে রাত্রিবেলা, কালকে সকালে আবার হয়তো মা যাবে।
প্রতিটা দিন রাত্রি হয়ে যাচ্ছে সত্যি সত্যি আমাদেরও উপরে শরীরের উপরে প্রত্যেকটা ধকল চলছে, ওরও শরীরের উপর ধকল যাচ্ছে, রাত্রি হয়ে যাচ্ছে। সকালবেলা উঠে ওর অফিস, রান্নাবান্না করা, এসবগুলো হচ্ছে। তো আমারও তো মার্চ মাস অফিসের হিউজ প্রেশারও আছে এখন। তো যাই হোক, আজকে ব্লগটা এ পর্যন্ত থাকছি, দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সাথে। তো আজকে আমি good night, tata, bye bye.